আপনি যেটা বলেন বলেন, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতী Elenga Asad Motors Shamsul Haque college গেটের পূর্ব পার্শ্বে একটি ডিসকভার গাড়ি 125 125 সিসি গাড়ি 10 বছরের রেজিস্ট্রেশন সহকারে এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল মাত্র 1,34,000 টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বড় ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি নাগরপুর, টাঙ্গাইল নাগরপুর থেকে।
আচ্ছা, টাঙ্গাইল নাগরপুর থেকে যে আসছেন ভাই, আসাদ মোটরস থেকে একটি ডিসকভার গাড়ি নিয়ে গেলেন, একদম প্যাকেট গাড়ি, তো এই গাড়িটি তো পছন্দ হয়েছে?
হ্যাঁ, অবশ্যই পছন্দ হয়েছে, তো সেই জন্য তো নিয়ে যাচ্ছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম তো আসবেন ইনশাল্লাহ, তাই না?
ইনশাল্লাহ আসবো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাইয়া ভালো আছেন না? আসলে ভাই আপনার সাথে অনেক কথা বলে ভালো লাগছে। ভাই যে আসাদ মোটরস থেকে এসে বাইকে গাড়িটি চয়েস করে দিলেন, তো এই গাড়ি তো পছন্দ হয়েছে?
অবশ্যই পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে যে কারণে এই চয়েস করে নিলাম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। নেক্সট টাইমে তোমার আসাদ ভাই শুরু আসবেন।
অবশ্যই আল্লাহ যদি হাত বাঁধিয়ে রাখে আসার চেষ্টা করবো, এবং কোথা থেকে কোথায় যাই বলা যায় না, আল্লাহ যদি হাত রাখে ইনশাল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা নাগরপুর থানা থেকে আইসা ভাই আমার হলো একজন সেনাবাহিনী চাকরিজীবী, একজন সেনা কর্মকর্তা। Elenga আসাদ মোটরস থেকে আসলে নিউ মডেলের একটি ডিসকভার গাড়ি 10 বছরের রেজিস্ট্রেশন সহকারে এই গাড়িটি এইমাত্র ভাইজান নিয়ে গেল। একদম সীমিত প্রাইসে গাড়িটি মানে সেল হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,34,000 টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।